নমস্কার বন্ধুরা, Namita Ranna Ghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো ছানার পায়েস। চলুন এবার দেখে নিই। বন্ধুরা, আজকের রেসিপির জন্য যে যে উপকরণ লাগবে সেগুলো হলো, এখানে আমরা নিয়ে নিয়েছি ছানা, আর এখানে আছে খেজুরের গুড়, কিশমিশ আর দুধ। আমরা দুধটাকে ভালো করে গরম করে ফুটিয়ে নিয়েছি। চলুন এবার আমরা দেখে নিই। দেখুন বন্ধুরা, আমরা গ্যাসটা ধরিয়ে দুধটা আগেই বসিয়ে দিয়েছিলাম। দুধটা কিছুটা ফুটে গেছে, আর একটু ফুটে নিক, তারপরে আমি আপনাদের দেখাবো। বন্ধুরা, আমাদের দুধটা ফুটে গেছে, এবার এর মধ্যে আমরা কিশমিশগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমরা কিশমিশটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো গুড়। এবার আমরা দুধটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব। চলুন বন্ধুরা, আমরা দুধটা ফুটিয়ে নিই, তারপরে আমি আপনাদের দেখাবো। দুধটা ফুটে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো এলাচ। এলাচটাকে আমরা ফাটিয়ে দিয়ে দিলাম। এবার আমরা ছানাটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমরা ছানাটা দিয়ে দিলাম। এবার আমরা এটাকে 10 মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নেব। চলুন বন্ধুরা, আমরা 10 মিনিটের জন্য ফুটিয়ে নিই, তারপরে আমি আপনাদের দেখাবো। বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। এবার এটাকে আমরা আলাদা একটা পাত্রে নামিয়ে নেব। চলুন আমরা নামিয়ে নিই, তারপরে আমি আপনাদের দেখাবো। বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং এরকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক।